একটা জিনিস ভেবে পাই না, হাসবো না কি করবো। যাই হোক, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো তো থাকতেই হবে বস, আমরা ভালো আছি, ভালো থাকবো, আগামী দিনও থাকবো। অবশ্যই শিক্ষিতদের মুখোশ খুলবো। আর তারা নাকি গালাগালি দেয় না, তারা নাকি হচ্ছে বাজে কথা বলে না, তারা নাকি কোনো গাল দেয়নি, কোনো বাচ্চাকে অ্যাটাক করেনি, কোনো ক্রিয়েটারকেও কোনো কিছু বলেনি, সেটা নিয়ে তো অবশ্যই বলবো, না না বলার কি কিছুই নেই। আমরা সহ ক্রিয়েটার মনে করি, আদৌই আমরা সহ ক্রিয়েটার মনে করি? কেননা কন্টেন্ট করতে করতে আমরা একে অপরের শত্রু হয়ে যাই, সেই জন্য সহ ক্রিয়েটার আমরা কোনো কিছুই মনে করি না। আমি এখানে দীর্ঘদিন অনেক দিন কাজ করছি, আমি কিন্তু এটা দেখেছি, আমরা সহ ক্রিয়েটার মনে করি না। এই সহ ক্রিয়েটারদের সঙ্গে আমরা পার্সোনাল থেকে পার্সোনাল অ্যাটাক করে গেছে কিছু কিছু মানুষ, ঠিক আছে, পার্সোনাল থেকেও পার্সোনাল অ্যাটাক করেছে। চুন থেকে পান খুঁজতেই আমি একটা এখানে জিনিস দেখেছি, ইউটিউব চ্যানেল যেই খুলে রেখে দিয়েছে না, তুমি তার সঙ্গে একটু চুন থেকে পান খসুক, তোমার নামে নিন্দা করতে ছাড়বে না। কেন বলো তো? তোমাকে দেখবে না যে সে তুমি তাকে উপকার করেছো কি তার ফরে হয়ে ভিডিও করেছো, তার হচ্ছে এগেনস্ট হয়ে ভিডিও করেছো, সেটা দেখবে, কিন্তু তার ফরে হয়ে ভিডিও করেছো কিনা সেটা দেখবে না। তো কিছু কিছু মানুষের অনেক প্রশ্ন। হ্যাঁ, আমি এটাই বলবো, সহ ক্রিয়েটারদের সঙ্গে কেন দ্বন্দ্ব লাগে জানো? যখন পার্সোনাল জিনিসগুলো জেনে বুঝে তাকে অ্যাটাক করা হয়, তখনই কিন্তু সহ ক্রিয়েটারদের সঙ্গে ঝামেলা লাগে, দ্বন্দ্ব লাগে। কেননা তখন পার্সোনাল জিনিসগুলো আগেকার কে কোথায় রেপ হয়েছিল, কার বাচ্চা কে নিয়ে অ্যাটাক করা হয়েছিল, কার হচ্ছে মানে কি ঝুনঝুনি বাজানো হয়েছিল, কে কোথায় হচ্ছে কি বলে ওকে, হ্যাঁ, নেংটি পুংটি করেছিল, নেংটি পুংটিদের সাথ দিয়েছিল, কে কোথায় কী করেছিল, কে কোথায় ভালোভাবে তাকে ইয়ে করেছে, মানে এইগুলো আর কি। হ্যাঁ, এইগুলো জানার পরে অনেকেই মানে কি ভদ্রভাবে কথা বলবে, হ্যাঁ, অনেকেই বলছে আমাদেরকে কোর্টে অ্যালাউ করবে না, আমাদের ঝগড়া করি। ভাই, আমরা ঝগড়া করি কিন্তু প্রতিবাদ করি, ঝগড়া নয়। আমরা ঝগড়া করি না, আমরা প্রতিবাদ করি। আর এখানে প্রতিবাদ করি বলেই ক্ষমতা নেই এই সোমা সীমা ধরিত্রীর কোনোদিনও ক্ষমতা নেই কারোর, মানে কোনোদিনও কারোর ক্ষমতা নেই এদেরকে অ্যাটাক করার। আমরা অনেক দেখেছি, আমরা প্রথমে লাগতে যাই না। আজকে মরকট কিন্তু আমার পেছনে লেগেছে আগে, ঠিক আছে, আমি কিন্তু পরে লেগেছি, তোমরা এটা দেখেছো। দিনের পর দিন একটা কথা বলেই যাচ্ছিল ও, হ্যাঁ, কিংবা ওদের এই যে আমাদের সব এই কটকটি রাক্ষসী বলো, এই হচ্ছে নিজেদেরকে সব এক একজন শিক্ষিত ফ্যামিলির লোক বলো, এরা কিন্তু বসে পড়েছে আমাদেরকে নিয়ে চর্চা করতে। তো এই মানুষগুলো কিন্তু আগে অ্যাটাক করেছে, আমি কিন্তু আগে অ্যাটাক করতে যাই না কাউকে। আমার এটা স্বভাবে নেই, আমি এটা করি না, বলতে গেলে আমি করি না। কেননা যাকে ভালোবাসা যায় তাকে অ্যাটাক করা যায় না, যেহেতু আমি করি না মানে করি না, করবও না, এটা আমার স্বভাব।
তো যখন দেখি জলটা মাথার ওপর দিয়ে গড়িয়ে যাচ্ছে, তখন কিন্তু তাদের মুখোশটা খুলতেও আমি কিন্তু ছাড়বো না। কি বললাম? মুখোশ খুলতেও কিন্তু ছাড়বো না। প্রত্যেকের পোঁদে গু লেগে আছে। আমি নাকি না, আমারটা পরে বলছি। প্রত্যেকের পোঁদে গু লেগে আছে, প্রত্যেকের হচ্ছে মানে বলে আমরা শিক্ষিত, আমরা বিশাল বড় বড় জায়গায় কাজ করি, আমার বর এই, আমার বর ওই, হ্যাঁ, সবাই এক একজন মানে বিশাল দেখায়, আমি মেডিসিন চুরি করি, আমি হচ্ছে এই করি, মানে নিজেদেরকে বিশাল শিক্ষিত মনে করে। কিন্তু আদৌ কি শিক্ষিত? আদৌ কি এরা শিক্ষিত? এরা নোংরা। যেমন এখন ধরো গু করছে, গু যেটা করছে সেটাকে নিয়ে তো আসবোই, অবশ্যই আসবো। গু করছে, এই গু পা আছে একটা, গু পা মানে গু শুকে বেড়ায়, যে নিজে বলে যে নাকি ও রক্ষক ভক্ষক হতে পারেনি। রক্ষক ভক্ষক হয় না ভাই, রক্ষক ভক্ষক হয়েছিস তুই। প্রত্যেকটা মানুষকে তুই ইউজ করে, ভালোভাবে ইউজ করেছিস, তারপরে ছেড়েছিস, এটা আমরা দেখেছি, ঠিক আছে? তো রক্ষক ভক্ষক হয় কেন বলতো? যখন আতে ঘা লাগে তখন কিন্তু রক্ষকও ভক্ষক হয়ে যায়। আতে যখন ঘা লাগে না, নিজের পাল্লু ঝাড়তে 5টা মিনিট লাগে না কারোর। আমি দেখেছি, নিজের চোখেই দেখলাম এই জিনিসটা, নিজের চোখেই দেখলাম। যে যেমন কর্ম করবে তাদের যে পোঁদে গন্ধগুলো আছে না, সব বের করে নিয়ে আসবো। শিক্ষিতর কত ভাষা সেগুলো কিন্তু বের করে নিয়ে আসবো। তারপর আরও অনেক ভাষাগুলো দিয়ে যারা কথা বলেছে, জয় নুরা বাবা জয় বলি বলে আমাদের নাকি অনেক ভাষা দিই, তো তারা কি ভাষা দিয়েছিল সেগুলোও নিয়ে আসবো। ওয়েট করো, শিক্ষিতর মুখোশ খুলবই খুলবো, ঠিক আছে? নিজেরা যেমনি বলছে না শিক্ষিত, তো আমি শিক্ষিতর মুখোশ কিন্তু খুলবো। আমাদের কোর্টে অ্যালাউ করবে কি অ্যালাউ করবে না সেটা একটা সরকারি জায়গা, প্রত্যেকে অ্যালাউ করে এবং ভদ্রভাবে কথা বলা যায়, কিন্তু যে অভদ্রামি করে না তাকে ভদ্রভাবে কথা বলা যায় না। কোর্ট আসলো কোথা থেকে? এখানে হচ্ছে ফেস টু ফেস লড়াই। আমি ওই একদিনকে কখনোই কিন্তু পার্সোনাল অ্যাটাক করিনি। ওকে দেখেছি প্রত্যেকটা জায়গায় কমেন্ট করে বেড়াতে, এবং এই কমেন্টও আমি কোনোদিনও আমার চোখে পড়েনি, কিন্তু স্ক্রিনশট হিসাবে আমার কাছে কেউ না কেউ পাঠিয়েছে। সাহ ক্রিয়েটার, ওকে, শিক্ষিত ম্যানগুলো। তো যাই হোক, এরা কিন্তু পাঠিয়ে আমাকে উস্কানোর চেষ্টা করেছে, উস্কিয়ে ভিডিও নামিয়েছি। ভাই আমিও তো কিছু কিছু জানি না কি জানি না, যেগুলো জানি অবশ্যই বলবো, কেন বলবো না। তো শিক্ষিতর মুখোশ অবশ্যই খুলবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা কল রেকর্ডিং শোনাই, হ্যাঁ, ওই দীর্ঘদিন একই বক্তব্য, ওই বাঘ আসছে, বাঘ আসবে, বাঘ চলে এসছে, বাঘ ওই পার থেকে এই পারে এসছে, বাঘ সুন্দরবন ক্রস করে দিয়েছে, এই ঢুকছে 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 ঢুকছে, পশ্চিমবাংলায় ঢুকতে ঢুকতে বহুত টাইম লেগে যাচ্ছে, যাকে বলে ব্ল্যাকমেল করছিল। তো ব্ল্যাকমেল করে কিছু হবে না, আমি যাদেরকে একটা কথাই বলবো, ব্ল্যাকমেল করে কোনো কিছু হবে না, মুখোশ তো ভাই খুলবেই খুলবে।
তো আমার কাছে কথা হচ্ছে, হ্যাঁ আমরা ঝাঁটা দেখিয়েছি, জুতো দেখিয়েছি। আমরা কেন দেখিয়েছি? কেননা অভদ্রামির একটা লিমিট থাকা দরকার, যেখানে অশিক্ষিত মূর্খটা দিনের পর দিন আমাদের সঙ্গীতা ম্যাডামকে হ্যাঁ কি বলছে না তো ভুল বার্তা দিচ্ছে লোকের কাছে, সঙ্গীতা ম্যাডাম নাকি এই করেছে ওই করেছে। আরে জালিয়াতি তো করেনি, লম্পট মহিলার মতো নোংরামি তো করেনি, হোটেলে গিয়ে ধরা তো পড়েনি, ঠিক আছে, মাতলামি তো করেনি, যেটা তোরা করিস। এই যে বাজে জালিয়াতি একটা, নিজেকে বলে আমি সমাজসেবিকা, কিন্তু আদৌ কি সে সমাজসেবিকা মনে হয়? ফালতু। আজকে যদি সমাজসেবিকা হতো রাতের পর রাত লাইভ করতো না 4টে 5টা পর্যন্ত। তারপর আজকে যদি সে সমাজসেবিকা হতো, একজনের লাইভে গিয়ে সে নাকি হচ্ছে ইয়ে কি আর বলবো, সে নাকি অনেক ধোকা পেয়েছে, অনেক মানে গ্রুপে ঢুকে গ্রুপের মানে নথি নক্ষত্র নিয়ে মানে সোশ্যাল মিডিয়ায় এসে ব্ল্যাকমেল করছে সঙ্গীতা ম্যাডামকে। সঙ্গীতা ম্যাডামকে ব্ল্যাকমেল করে কোনো কিছু হবে কি? যা যাবতীয় যখন যেটা করার সেটাই মানে হবে, ঠিক আছে? তো যেটা হবার হবে। হ্যাঁ, তো সঙ্গীতা ম্যাডাম হচ্ছে মানে সহ ক্রিয়েটার। সঙ্গীতা ম্যাডামকে নিয়ে যদি ভিউজ কামানোর হয়, আচ্ছা তোর আগে তো হাতে ঘা লাগাইনি, তোর পাশে ছিল মরকটকে শাস্তি দেওয়ার জন্য যে যে প্রুফগুলো তোর কাছে ছিল এবং তুই যে চ্যানেলটা উড়িয়েছিস মরকটের, হ্যাঁ সেটাও কিন্তু তুই উড়িয়েছিস গু, হ্যাঁ এটাও কিন্তু তুই উড়িয়েছিস। আর সহ ক্রিয়েটারদের সঙ্গে দ্বন্দ্ব লাগবে না কেন ভাই? সহ ক্রিয়েটারদের সঙ্গেই তো দ্বন্দ্বটা লাগে। আমরা কাউকে নিয়ে আমরা কোনো কন্ট্রোভার্সি করি না প্রথমে, ঠিক আছে? যখন আমাদেরকে ওই তাদেরকে অ্যাটাক করার বদলে আমাদেরকে অ্যাটাক করছে, আমি একদিনকে দেখেছি অনেক গালাগালি করেছে, খিস্তি মেরেছে, বাজে বাজে কথা বলেছে। ও যখন আমাকে কারোর সঙ্গে শুইয়ে দিচ্ছে, ও ভেবে নিচ্ছে না যে আমার ঘরেও আছে, আমাকেও কারোর সঙ্গে শুইয়ে দিতে পারে, কিংবা আমার ঘরেও কিছু মানুষ আছে তাদেরকে শুইয়ে দিতে পারে। পার্সোনাল অ্যাটাক এইভাবে যায়। হ্যাঁ, প্রথমে আমাকে দিনের পর দিন এর ওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে এবং অনেক কমেন্ট যেগুলো কিনা আমি দেখেছি সেগুলো আমাকে পাঠানো হয়েছিল এবং অ্যাটাক করা হচ্ছিল একে অপরকে। আর আমরা নাকি সব ক্রিয়েটারদের সঙ্গে কোনো করিনি, মানে তারাও করেনি। হাস্যকর ব্যাপার, আমি শুধু হাসি। এরা ভাই কুচবি, এরা কি মানসিক রুগী? এরা আসলে এত পড়াশোনা করেছে যে মানসিক রুগী হয়ে গেছে। হ্যাঁ, এত পড়াশোনা করেছে, মানে কোনটা ধরবো কোনটা রাখবো কোনটা কি করব সেটা মানে তাদের ভেতরে কোনো কিছুই নেই। তাই জন্য আমি হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি এদের কথা শুনে। আমরা নাকি সব ক্রিয়েটারদেরকে অ্যাটাক করি না, ভাই অ্যাটাক করি কেন বলো তো? যখন আমাদেরকে ওই যে বললাম না মাত্রা ছাড়িয়ে যায় তখন অ্যাটাক করতে হয়, সেই জন্য আমরা কিন্তু অ্যাটাক করি। হ্যাঁ, তারাও কিন্তু অ্যাটাক করেছে এককালে, তাদের ছেলে মেয়ে, তাদের হচ্ছে বংশধর, তাদের গোটা গোষ্ঠী, তাদেরকে বাবার সঙ্গে শুইয়ে দেওয়া হয়েছে, তাদেরকে তাদের মানে কি বলবো ছোটো ছোটো রডগুলোও দেখানো হয়েছে, সব আছে আমাদের কাছে প্রমাণ। আমি একটা কথাই বলবো, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করবে না, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করলে আমাদের কাছে অনেক প্রমাণ আছে, সেগুলো আমরাও দিতে পারবো। ওকে, তো সাবধান, ওকে ওকে, সাবধান সাবধান। কিন্তু আমরা কিন্তু কল রেকর্ডিং, তারপরে হচ্ছে অনেক কিছু রিভিল করি করি। দেখি যখন বাধ্যতামূলক আমাদেরকে করতে হয়, যখন বিশ্বাস হয় না তখন করতে হয়। এগুলো wait and watch, wait and watch, time আসবে, সব কিছু টাইম আসবে, আপনার টাইম আয়েগা বলে না, সেরকম। হ্যাঁ, ওয়েট করো, সব কিছু ক্লিয়ার হবে। আর আমি এরকম করতে পারবো না, বুঝেছো? এটাই নাটক। ভগবান আমাদের যে মানে কি আর বলবো, একটা স্মৃতিশক্তি দিয়েছে, সেই স্মৃতিশক্তিটা ভালো আছে আমাদের। হ্যাঁ, কখন কি বলতে হবে, কখন কি করে চলতে হবে। হ্যাঁ, রাগ কন্ট্রোল করতে পারি না, ভীষণ রাগ হয়, ভীষণ রাগ হয় আমারও। আমি আধা ঘন্টা ধরে বাকলা বাকলা করতে পারবো না। তবুও চলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওয়েট অ্যান্ড ওয়াচ, কে কাকে মুদে দিয়েছিল, কে কাকে ছিঁড়ে খেয়েছিল, কার বাচ্চা ধরে কবে টানা হয়েছিল, সমস্ত কিছুর প্রমাণ এসে গেছে আমাদের কাছে। ওয়েট অ্যান্ড ওয়াচ, হ্যাঁ, ওয়েট অ্যান্ড ওয়াচ। ওকে, চলো টাটা, সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।